নমস্কার, কেমন আছেন সবাই? Cooking With Puja চ্যানেলে একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, এখন প্রায় ঘড়ির কাঁটা 7টা ছুঁই ছুঁই। চলে আসলাম রান্নাঘরে। আজ আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব, যেটা হচ্ছে আলুর চোখা। তো আলুর চোখাটা একদমই সহজভাবে আপনারা বানাতে পারবেন, তার জন্য রইল ছোট্ট টিপস। তো চলুন রান্নাটা করতে করতেই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে আলু চোখার জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর প্রথমেই কাঁচা লঙ্কাটা আমি কেটে নিয়েছি, যেটা আপনাদের অন ক্যামেরায় আমি দেখাতে পারিনি। তো বন্ধুরা, এখানে সমস্ত উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব একটা ফ্রাই ওভেন। তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল এখানে আপনারা চাইলে পরিমাণ মতো দিতে পারেন, আবার চাইলে অনেকটা বেশিও দিতে পারেন। আর আমি এখানে কিন্তু একটু বেশি সর্ষের তেলটা দিয়েছি। আর এখানে সর্ষে তেলের মধ্যে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। এই ছোট্ট দুটি উপকরণেই কিন্তু আজকে আলুর চোখাটা দারুণভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। প্রায় 10 মিনিট মতো কিন্তু ভেজে নেব। এই আলুর চোখাটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এক থালা ভাত আর এই আলুর চোখা হলেই তাহলে আর কোনো খাবারের প্রয়োজন হবে না। এই দিয়েই কিন্তু আপনারা মেখে ভাত খেয়ে নিতে পারবেন। পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না এই আলুটা একটু ভালোভাবে মাখা মাখা হচ্ছে বা একটু আঠালো টাইপের হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা এইভাবেই নাড়াচাড়া করতে থাকব।
এইভাবেই কিন্তু রেডি হয়ে আসবে আলুর চোখা। তো তোমরা কিভাবে আলুর চোখা বানাও একটু কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো এইভাবেই রেডি হয়ে এসেছে আজকের আলু চোখা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।